আজকে আমাদের দশমী, কিন্তু দশমী ধুয়ে আমরা যাচ্ছি লোকের বউ দেখতে, তাই তো? নতুন বিয়ে করেছে পাড়ায়, তাই পাড়ার কাকিমাদের মতন আমরা বউ দেখতে যাচ্ছি। সঙ্গে আমার মামপুকেও নিয়ে নিয়েছি।
জুতার বাড়ি খাবি স্নেহা।
স্নেহা, ও ওর নাম স্নেহা, মানে স্নেহা নাকি রতন? তুই তো ছেলে, ওকে কেউ বলবে মেয়েও, সেটা বলো তো তোমরা কমেন্ট করে, তোমরা কিন্তু আমাকে জানাও, ঠিক আছে? আর আমরা এখন যাচ্ছি বউ দেখতে, ঠিক আছে?
থোড়ি না মুখ দেখা যাইতেছে।
চলো দেখছি যে বউ দেখতে যাই পাড়ার কাকিমাদের মতন, কারণ আমার বান্ধবীরা গেছে ওখানে, তাই আমিও যাচ্ছি। চলো দেখতে। এই এই তোরা এত ছোট লোক কেন? সর বউ দেখে একটা ভিডিও করি।
কি ছাগলামি করলো দেখি।
কে কে খুব ছ্যাঁচড়া, আমরা আমাদের নেমন্তন্ন করেনি, তাও তোর ফিলিংসটা বাতা।
খুব এক্সাইটেড, ভেরি এক্সাইটেড।
পাড়ার কাকিমা, তাই তো? আমাদের মামু, আমরা এখন যাচ্ছি ওই পাড়ার মেলায়, আর এ চোর একটা হচ্ছে গিয়ে গাছের থেকে ফুল চুরি করা নিয়ে নিয়েছে।
দেখা যায় না।
আমরা এখন যাচ্ছি ওই পাড়ের কোথায় মেলায়, মেলা ওই যে, আর ওই যে তারির দোকান বুচির।
তাড়ি তাড়ি দোকান দেখিয়ে দে।
রাতের এই ব্রিজটা আমাদের পার হতে হবে, খুবই ভয় লাগে ব্রিজটাতে পার হতে। জানি না ফোনটা যদি পড়ে যায় তাহলে আমি বাহুবলীর মা আছে, এ বাহুবলীর মার নাম কি ছিল রে? বাহুবলীর মার নাম কি ছিল রে? বাহুবলীর মার নাম কি ছিল?
কার নাম?
বাহুবলীর মার নাম, আরে বাহুবলীর মার নাম।
কার?
ওর মতন ফোনটা আমার হাতে ধরে রাখবো, ঠিক আছে?
আরে ওই যে বিশ্বয়িনী না দেবয়িনী কি যেন ছিল?
টাটা, পড়ে গেলে দেখো। দেবয়নি বলছে, ও নাকি দেবয়নি বলছে, তোমরাই বলো কমেন্ট করে।
এই শালা রাজমাতা, রাজমাতা।
রাজমাতা, রাজমাতা, ও রাজমাতা নামটা আলাদা ছিল, ওকে ঠিক আছে। আমরা এখন যাচ্ছি এই যে নৌবনা পার, এই যে নদী, আমরা যাচ্ছি। টাটা, পরে কথা হবে। এখানে একটা মেলার দোক, মেলা, ও ছোট্ট মেলা, বেশি বড় না। বল, আমার কাছে নাম্বার আছে নাকি তাই? কেন তুই ফোন করছিস ধরছে না? এখানে একটা মেলা, ওই যে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর। এ ওরা কিছু নেবে না, তারপরেও দেখছে এরকম ছ্যাঁচড়া।
জানি আমি।
এই কানের, এই যে কানের, এই কানেরগুলো ভালো লাগে,
এগুলো আমার মা নিছে।
ভাল লাগে। মৌসুম পিসির আছে। কোন ব্রেসলেট কথা বলছিস তুই?
এই দেখ কি দাম
কত করে এগুলো?
তিরিশ টাকা দাম।
এগুলো কুড়ি টাকা কইরা
হ্যাঁ তাই আমি কইলাম কালকে।
নিবো, কুড়ি টাকা করে জিজ্ঞেস কর। আর কিনে এখনই মাথায় দিব, মাঝখানে ভিডিও
ভালো আসছে না।
না কালো কালো মোমো দিছে।
এই ধর, আমি এটা খাই, আমি না মানে আমরা।
তুই আর আমি তিনটা দিছে।
কটা দিয়েছে? তিনটে, তুই তিনটে, ছয়টা, তিনটা তিনটা।
ভিডিও করি।
একজনকে জল আনতে পাঠালাম, এখনো আসে না জল।
ভালো চাটনি নিয়ে আয়, নিয়ে আয়।
তারা দেখ, এতদিন ওঠে না, এখন ওটা উঠে তার নামবে।
এর খুব জাল লেগেছে, এরও এর মোটামুটি, আমারও
ভালো লেগেছে বহু।
গৌর দেশের যাত্রী কত আছে দাঁড়িয়ে, দর্শনাতে দর্শন দিবি।
কর্নাটা কেমন? এ বাটিও যাচ্ছে মানে হেভি টেস্টি।
ভালো।
কার কোন দোকান থেকে নিয়েছো? ভিডিও করি।